কিছু লোক আল্লাহ পাককে উপরওয়ালা বলেন, বলেন কি বলেন না? উপরওয়ালা বলেন, আপনাদেরকে বলা হয় আল্লাহ পাককে উপরওয়ালা বলা যাবে কি না? মনে রাখবেন, আল্লাহ পাককে উপরওয়ালা বলা যাবে না, আল্লাহকে উপরওয়ালা বলা যাবে না। কেননা এ থেকে বাহ্যিক রূপে বোঝা যায় যে আল্লাহ পাক উপরে আছেন, অথচ আল্লাহ পাক জায়গা থেকে পবিত্র। আল্লাহ পাক কোন জায়গাতে নেই। আকীদার বিশ্ববিখ্যাত কিতাব শরহে আকায়েদ, সেই কিতাবের মধ্যে রয়েছে লাম ইয়াকুন ফি মাকান, আল্লাহ পাক কোন স্থানে নেই, আল্লাহ পাক কোন জায়গাতে নেই, আল্লাহ পাক জায়গা থেকে পবিত্র। যদি কোনো ব্যক্তি এই ধারণা রাখে, যদি কোনো ব্যক্তি এই আকীদা রাখে যে আল্লাহ পাক ওপরে আছেন, জায়গার মধ্যে আছেন, তাহলে এটা কুফরি আকীদা। এই আকীদা কি? কুফরি আকীদা। তবে হ্যাঁ, যদি কেউ আল্লাহর বড়ত্বের জন্য, আল্লাহর মহত্বের জন্য, আল্লাহর সম্মানের জন্য উপরওয়ালা শব্দ ব্যবহার করে, এই ধারণা নিয়ে না যে আল্লাহ উপরে আছেন, বরং আল্লাহর যে বড়ত্ব, আল্লাহর যে মহত্ব, সম্মান, এই দিক থেকে উপরওয়ালা বলে, তো এই দিক থেকেও আল্লাহর ক্ষেত্রে উপরওয়ালা শব্দ বলা হলো নিষেধ, বলা চলবে না। তো আল্লাহ পাককে উপরওয়ালা বলা যাবে না।